পরমপূজ্য গুরুদেব পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যের রচনা আত্মবিশ্বাস জাগিয়ে তুলুন, অহংকার জ্বালিয়ে দিন। ভগবানের রাজকুমার মানব আত্মবিশ্বাসের সাথে এই ধরিত্রীতে পদার্পণ করেছে। জীবন সংগ্রামে কঠিন থেকে কঠিনতর কার্য আত্মবিশ্বাসের সহায়তায় নিষ্ঠার সঙ্গে সফলভাবে সম্পাদন করেছে। এই আত্মবিশ্বাসের সাহায্যে সমস্ত ঝামেলা ও সমস্যার সমাধান খোঁজা যেতে পারে। বিশ্বের সমস্ত মহান দার্শনিকগণ এবং বিদ্বান ব্যক্তিগণ আত্মবিশ্বাসের গুরুত্বের কথা একই সুরে ব্যাখ্যা করেছেন। ভক্ত শ্রী গোস্বামী তুলসীদাস শ্রদ্ধা ও বিশ্বাসকে ভবানী এবং শঙ্কর রূপে দেখেছেন। মহাত্মা টলস্টয় যেখানে বিশ্বাসকে জীবনের শক্তি বলেছেন, সেখানে পিটার একে প্রতিকূলতার মধ্যে পথ খুঁজে বের করার আধার বলেছেন। প্রকৃতপক্ষে আত্মবিশ্বাসের আলোকেই জীবনপথে বিভ্রান্ত ব্যক্তি সঠিক পথ খুঁজে পেতে সক্ষম হয়। চেতনার প্রতিবিম্বে অন্তরের দিব্যগুণ এবং শক্তির দর্শনের মধ্য দিয়েই আত্মবিশ্বাসের জন্ম হয়। এটি কোনো বরদান বা আশীর্বাদ নয়, বরং অন্তঃকরণের দিব্য শক্তি বলতে হয়। আত্মসত্তার হাতে নিজের জীবন নৌকার পতাকা তুলে দিয়ে কর্তব্যপথে চলার অর্থই হল আত্মবিশ্বাসের সাহায্য নেওয়া। প্রগতির গভীর সম্ভাবনা এর মধ্যেই নিহিত রয়েছে। মানুষ প্রগতির পথে যতটুকু এগিয়েছে সেই সমস্ত আত্মবিশ্বাসের ফুলঝুরি মাত্র। বড় বড় আবিষ্কার এবং উপলব্ধসমূহ আত্মবিশ্বাসের আধারশিলার উপরই দাঁড়িয়ে আছে। সাধনের অভাব থাকলেও শুধুমাত্র আত্মবিশ্বাসের জোরে বিশ্বের মহান সাহসী ব্যক্তিগণ নূতন নূতন অনুসন্ধান করে গেছেন। কলম্বাসের আত্মবিশ্বাস আমেরিকাকে বিশ্বের রঙ্গমঞ্চে এনে দাঁড় করিয়েছে। নেপোলিয়নের বিজয় বাহিনী আল্পস পর্বতকে কেটে ছেটে নিজের পথ করে নিয়েছিল। লিঙ্কনের আত্মবিশ্বাস দাস সম্প্রদায়কে মুক্তি দিয়েছিল। রামভক্ত হনুমান আত্মবিশ্বাসের সাহায্যে সমুদ্র পার করতে পেরেছিলেন এবং সোনার লঙ্কা জ্বালিয়ে দিতে পেরেছিলেন। জীবনের প্রতিটি ক্ষেত্রেই আত্মবিশ্বাসের প্রয়োজন রয়েছে। আত্মবিশ্বাস আমাদের পথ দেখায় এবং সৎপথে চলার প্রেরণা দেয়। জীবন রহস্য বুঝতে গেলে আত্মবিশ্বাসের সাহায্য নিতেই হবে। জীবন নির্মাণে আত্মবিশ্বাসের মুখ্য ভূমিকা রয়েছে। যে ব্যক্তি নিজের এই শক্তিকে বিকশিত করতে পারেনি তাকে অভাব এবং দারিদ্র্যের মধ্য দিয়ে জীবন সমাপ্ত করতে হয়। আত্মবিশ্বাসহীন ব্যক্তি না কারো সহায়ক হতে পারে আর না পারে অন্যের আত্মীয়তাপূর্ণ সহানুভূতি আদায় করতে। জীবন নির্মাণের জন্য আত্মনিষ্ঠার উপর কেন্দ্রীভূত আত্মবিশ্বাসের অভিবৃদ্ধি আবশ্যক। এর সহজ পথ হল নিজের কর্তব্য ও দায়িত্বকে সততার সঙ্গে পূর্ণ করে যাওয়া। কাজ ছোট না বড় সেই নিয়ে চিন্তা করা উচিত নয়। ছোট ছোট কার্য সম্পাদন করে যেতে থাকলে নিজের মনোবল বাড়ে এবং পরবর্তী পথ প্রশস্ত হয়। বড় যারা হয়েছেন তারা নিজেদের জীবনের শুরুতে ছোট ছোট কাজকেই তুলে নিয়েছেন সম্পাদন করার জন্য। কোনো কাজই ছোট বা বড় নয়, এটি যে কাজটি করবে তার মনোভূমির উপর নির্ভর করে।
আত্মবিশ্বাসই হলো জীবনের আধার। যারা নিজেকে চিনতে পেরেছে এবং নিজের শক্তিকে বিকশিত করতে পেরেছে, তারা জীবন সংগ্রামে অবশ্যই সফল হবে। অখণ্ড জ্যোতি, পয়লা জুন দু হাজার চব্বিশ, পৃষ্ঠা একত্রিশ। রচনাটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।